নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পিআর নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনারা তো মনে করেন আপনারা অনেক তালগাছ হয়েছেন আসলে আপনার পায়ের নিচে মাটি নেই মাটিকে তো সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চাতাবাসদেরকে এই যারা কি জায়গা দখলকারীদেরকে খুনিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সঞ্চার পরিবেশ তৈরির জন্য বিভিন্ন দায়িত্বশীলরা বসেছে বলেছেন যে আপনারা কোনো জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনারা হলো গণ অভ্যত্থানের অভ্যুত্থান ছাত্র জনতা হাজারো হাজারো মায়ের কোল খালির করার বিনিময় আপনারা ক্ষমতায় এসেছেন কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি না এই মায়ের কোল খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবেন বিদেশে বেগমপাড়া তৈরি করবেন এটার বাংলার জনগণ ছাত্র জনতা দেখতে চায় না এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেব আমরা জীবন দেব তারপরে দেশকে সুন্দর দেশ করার জন্য রাজপথে থাকব থাকার জন্য কে কে রাজি আছো না রায় দেখবি আল্লাহ চলো السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم.

আমি বলবো ঐতিহাসিক ময়দানে ঐতিহাসিক যুব কনভেনশন লক্ষাধিক যুবক উপস্থিত হয়েছে আমি যেটা অনুমান করেছি এবং যতটুকু তথ্য আমার কাছে আছে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা যে আশা চিন্তা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে মাঠে ময়দানে কাজ করছি তার আজকে আমাদের আসার অনেকটা বাস্তবতা তোমাদের কনভেনশনের মাধ্যমে তোমরা আজকে আমাদেরকে দেখিয়েছ শুক্রিয়া আদায় করি আল্লাহ রবুল আলমী তোমাদেরকে যা যায় খ্যার আল্লাহ দান করুক কথা বেশি লম্বা না করে যেহেতু আসরের নামাজের সময় একেবারে এসে গেছে আমি যুব কনভেনশনের মাধ্যমে আমি তোমাদের সামনে যে আয়া শরীফ তেলাওয়াদ করেছি আয়াতের মাধ্যমে মূলত বোঝাতে চাই আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন জেহাদ করো করার মতো আজকে তোমরা জানো বাংলাদেশ সহ তাম দুনিয়ার মধ্যে যে নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে সেই নীতি আদর্শের মাধ্যমে মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সমাজ রাষ্ট্র কখনো দেখে নাই কোনো দিন পায় নাই পাবে না একমাত্র একটা নীতি আদর্শ যেই নীতি আদর্শের নাম হল ইসলাম আজকে ইতিহাস পড়লে আমরা দেখব ইসলাম নীতি আদর্শের মাধ্যমে শান্তির গ্রান্টি দুনিয়াতে আখেরাতে মুক্তি তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের দাদু যে কথা বলেছেন এই হিন্দু ঐক্যজনের মহা মানে সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি সেই একাত্তর থেকে শুরু করে ইসলামী নীতি আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছে নতুনভাবে আমার আলোচনা করে বোঝার কোনো প্রয়োজন হয় না এখন কথা হলো এতটুকু যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের কারণ আল্লাহ রসু সাল্লি ওসাল্লাম যুব যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহর হাবিবের বাস্তবায়ন দেখাবা এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কি করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে তাই শক্তি বাড়াতে হলে আব্বাজান রহমাতুল্লাহ ইয়ালি তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসে কমপক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্যে সেখানে সেন্টার ভিত্তিক প্রত্যেকে যদি আমরা মাসে চারজনকে আমরা সেই সেন্টার ভিত্তিক দাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী নীতি আদর্শ আল্লাহর রহমতে বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহটা কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুনভাবে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দিতেও পারবে না কারণ আমরা সেটা দেখে ফেলেছি গ্রাম্য একটা কথা আছে যে ওই গোদা পা গোদা পা দিয়ে আজ লাথি মেলার শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কী দিয়েছেন আর নতুনভাবে আমাদেরকে ও পা দেখায় আর ভয় দেখানো আশা দেখায় লাভ নাই এখন পরিবর্তন করতে হবে যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে তেপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে যায়া শরীফ তালাত করেছি আল্লাহ বলেছেন জিহাদ করো করার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার তোমার বলছে বাতেল কখনোই বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ওরা বাংলার জমিনের মধ্যে সেই মাথা নিচু করেই থাকতে হবে তোমাদের সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে আজকে যে কত মায়ের কোল খালি হয়ে গেল এই জন্যে আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের কোল খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুগ্ধের পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাইদের হাত প্রসারিত গুলিবিদ্ধ বুক নিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে এখন আমাদের নজর থেকে এখনো সেই স্মৃতি খায় নাই আর আপনি আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবেন আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ ধোকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাইলে আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করেন এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই স্লোগানের মাধ্যমে কাদেরকে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদেরকে খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পি সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশের জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনার বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই এই স্টিম রুলার জুলুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এই জন্য পিয়ার সিস্টেম যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন ফাউন্ডেশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমেই ওই নিম্ন কক্ষ বলেন উচ্চ কক্ষ বলেন সব সেক্টরেই পিয়ার সিস্টেমই নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয় সরকার হবে নারে আমাদের আন্দোলন করার প্রয়োজন হলে আন্দোলন করব সংগ্রাম করব পিয়ার সিস্টেমই নির্বাচন বাস্তব করে ছাড়বো ইনশাআল্লাহ চব্বিশের যুব আন্দোলনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হল পঁচিশের যুব আন্দোলনের নতুন কমিটি ঘোষণা করা হচ্ছে আলহামদুলিল্লাহ সভাপতি হিসাবে আতিকুর রহমান মুজাহিদ আতিকুর রহমান মুজাহিদ কোথায় আলহামদুলিল্লাহ সহ সভাপতি ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ মারুফ সেক্রেটারি জেনারেল হিসাবে মানসুর আহম্মদ সাকি সবাই বলি আলহামদুলিল্লাহ আর বিশেষ করে আমাদের আন্দোলনের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে সদ্য আজকে যে তোমাদের যুব আন্দোলনের সভাপতি ছিল সে আলহামদুলিল্লাহ তারা পরামর্শ ভিত্তিক এবং যেভাবে তারা কাজ করেছে আজকের কনভেনশনের মাধ্যমে তাদের কাজে আমরা অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তাদেরকে যা যায় খায়ের দান করুক